সোনামুখীতে অবৈধ বালি পাচার চলাকালীন হাতে নাতে ধরল পুলিশ। বালি বোঝাই দুটি ট্রাক বাজেয়াপ্ত করে আনার সময় পুলিশকে বেধড়ক মারার অভিযোগ বালি মাফিয়াদের বিরুদ্ধে। ঘটনায় গুরুতর আহত তিন পুলিশ কর্মী। বাঁকুড়ার সোনামুখী থানার পাশ দিয়ে বয়ে গিয়েছে দামোদর নদ। অভিযোগ, এই নদের একটি ঘাট থেকে অবৈধভাবে বালি বোঝাই করে বেশ কয়েকটি ট্রাক্টর নিয়ে যাওয়া হচ্ছিল। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে যায় সোনামুখী থানার পুলিশ। সোনামুখী থানার ডিহিপাড়া থেকে দুটি ট্রাক্টর বাজেয়াপ্ত করে পুলিশ। ট্রাক্টর দুটি থানার উদ্দেশ্যে আনার সময় আমসোল মোড় সংলগ্ন এলাকায় পনেরো থেকে কুড়ি জন বালি মাফিয়া পুলিশকে আটকে তাদের মারধর করে এবং একটি ট্রাক্টর নিয়ে চলে যায় বলে অভিযোগ। ঘটনায় তিনজন পুলিশকর্মী আহত হন। পরে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে বাড়ি বোঝাই ওই ট্রাক্টরকে উদ্ধার করে সোনামুখী থানায়। গ্রেফতার হয় চার।
সোনামুখী থানার পুলিশ অফিসাররা যারা থাকেন তারা মোবাইল ডিউটিতে বেড়ান বেরিয়েছিলেন। সেই সময় ওই বন্দিরামপুরের কাছে যে আপনার বালি খাদান আছে, সেই বালি খাদানের মালিক এবং স্টাফদের তাদেরকে তাদেরকে মানে কি বলবো, তাদেরকে মানে হাঁটিয়ে দিয়ে সরিয়ে দিয়ে জোরপূর্বক বালি এবং চারটে ট্রাকে ভর্তি করে নিয়ে যাচ্ছিল। তার কোনো গাড়ির নাম্বার ছিল এবং কোনো গাড়ির নাম্বার ছিল না। এই অবস্থায় পুলিশ স্কোয়াড যে সেখানে যায় এবং পরে রাস্তাতে দুটো ট্রাককে তারা আটক করে এবং কুড়ি জনের মতন মিসক্রিয়েন্ট, তাদের আননোন পার্সন, তারা ওই ট্রাকটাকে ধরে এবং একটা ট্রাক সঙ্গে সঙ্গে ট্রাকটা সেখান থেকে চলে যায় তাদেরকে, এবং পুলিশ অফিসারদের কাজে বাধা দেওয়ার জন্য তাদের মারধর করা হয়। এবং এই মুহূর্তে যাদের নাম মোটামুটি তারা জানতে পেরেছে যে চারজন আসামিকে পুলিশ অ্যারেস্ট করেছে।